আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এত রাত্রে হঠাৎ করে লাইভে আসলাম, আসলে সত্যি ভালো লাগছে না। ডিউটি করে আসছে, এখন হচ্ছে 2:30 বাজে, ঘুম আসতেছে না, মাথার ভিতরে অনেক টেনশন কাজ করতেছে। আমার মনে হচ্ছে যে আমি ডিপ্রেশনে চলে যাচ্ছি, কি করব কিছু বুঝতেছি না। আল্লাহ সহায়ক। ঘুম যদি না আসে গভীর রাতে, আমি এখন দাঁড়াই আছি, এটা হচ্ছে সিঁড়ির রুম। আমাদের সিঁড়ির রুমে দাঁড়াই আছি আমি। এখন রাত্রে এতটা বাজে, ঘুম আসতেছে না। ডিউটি শেষ করে আসছি, ডিউটি শেষ হয়েছে হবে 10:30। এতক্ষণ শুয়ে আছি, ঘুম আসতেছে না। এখানে একটু হাঁটাহাঁটি করতেছি, তো চিন্তা করলাম যে একটু লাইভে আসি, অনেকদিন লাইভে আসা হয় না। প্রচুর মশা আর শীত পড়তেছে। কে কোন জায়গা থেকে আসেন একটু জানাবেন, আর কোথায় কেমন শীত পড়তেছে একটু জানাবেন। আমি আপাতত আছি এখন চট্টগ্রামে। চট্টগ্রামে আছে মোটামুটি শীত আছে ভালো। আমার রুমমেট সবাই ঘুমে, কিন্তু আমার ঘুম আসতেছে না, কেন জানি না। অনেক মশা কামড়াইতেছে। আর চট্টগ্রামে একটা জিনিস অনেক প্যারা দেয়, মশা তো আছে, তার সাথে আছে ছারপোকা। একে তো ঘুম হয় না, তারপরে তার উপরে ছারপোকা আর মশা অনেক যন্ত্রণা দেয়, অনেক কামড়ায়। অনেক মেডিসিন ইউজ করলেও যায় না। এই ছারপোকা এমন একটা জিনিস, এমন কামড়ানি কামড়ায় বোঝা যায় না, কামড়ায় চলে গেলে তারপরে বোঝা যায় যে ছারপোকা কামড়াইছে, পুরা শরীর কামড়ায় শেষ করে দেয়। কে কোথা থেকে আসছেন একটু দয়া করে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের ওখানে কার কোথায় কেমন শীত পড়তেছে সবাই জানাবেন। আর আশা করি সবাই সাবধানে থাকবেন, শীতকাল।
ও, আরেকটা বিষয়, সেটা হচ্ছে আমাদের বিপিএলে প্রথমবারের মতো নোয়াখালী দল দিয়েছে। আশা করি নোয়াখালীর সকল ভাই ব্রাদার ও ভাই বোনেরা সবাই সাপোর্ট করবেন। মোটামুটি দলটা ভালোই হয়েছে। যদি জিমি নিশামকে নিতে পারে তাহলে দলটা আর একটু স্ট্রং হবে। তো এই দলটা নিয়ে আশাবাদী, আল্লাহ ভরসা। আর প্রথম অবস্থায় প্রথম একটু সময় পায় না সেরকম হয়তো দল গোছানোর জন্যে, বা যাই হোক যা করছে আলহামদুলিল্লাহ, এটা নিয়ে আশা ইনশাল্লাহ আমাদের দল ভালো করবে। দলটা আসলে ভালো লাগছে আমার, আর কার কেমন লাগছে সেটা জানি না। আর লোগোটা মাশাআল্লাহ, আমাদের নোয়াখালী এক্সপ্রেসের যে লোগোটা করছে আসলে আমাদের নোয়াখালীর ঐতিহ্য, যে আমরাও যখন খেলতাম তখন ডানে বামে লেগে অফে নারকেল গাছ থাকতো, নারকেল গাছে বলতাম এপাশ দিয়ে গেলে সিক্স, ওপাশ দিয়ে গেলে আউট, লেগেও সেম। আর এক কথায় মনে করেন যে নোয়াখালী এক্সপ্রেসের লোগোতে আমাদের নোয়াখালীর ঐতিহ্যই তুলে ধরা হয়েছে। এখন জার্সির অপেক্ষায়, যে জার্সিটা দিলাম মাশাআল্লাহ জার্সিটাও সুন্দর হয়েছে। যদি এটা হয় ভালো, যদি এটা না হয় দেখা যাক কীরকম আসে জার্সিটা।
ওভারঅল মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, যে দল গঠন করছে মাশাল্লাহ অনেক সুন্দর। তবে মিডল অর্ডারটা যদি অলরাউন্ডার একটা থাকতো তাহলে অনেক দলটা আর একটু হার্ড হতো, আমি যেটা মনে করি। সবসময় শুভকামনা। আর আমি একজন নোয়াখালী হবা, আমি চাই যে নোয়াখালী বেগুনে নোয়াখালী টিমটাকে সাপোর্ট করবেন, খেলা দেখবেন। আর খেলার ভিতরে হার জিত আছেই। আর এটা হচ্ছে আমাদের প্রথম বিপিএল আসর, আমাদের যাত্রা শুরু হইতেছে নোয়াখালী এক্সপ্রেস দিয়ে। ইনশাল্লাহ নেক্সট আসরেও ভালো দল হবে, এই আসরেও ইনশাল্লাহ নতুন অবস্থায় ভালো দল। আমার দলটা অনেক সাজানো গোছানো মনে হয়েছে, আর তরুণ খেলোয়াড়, প্রতিভাবান সবাই। ইনশাল্লাহ আশাবাদী সব খেলা দেখব, সবাই সাপোর্ট করবেন নোয়াখালী এক্সপ্রেসকে। যারা স্টেডিয়ামে গিয়ে খেলা দেখবেন তারা সবসময় আশা করব খেলোয়াড়দের প্রতি কোনো বাজে মন্তব্য করবেন না। ভাই, সবাই চায় ভালো খেলার জন্যে, কেউ খারাপ খেলার জন্যে চেষ্টা করে না, সবাই ভালো খেলার চেষ্টা করে। তো কোনো খেলোয়াড়কে ছোট করে কথা বলবেন না, কোনো মানুষকে ছোট করে কথা বলবেন না। আমি একজনকে ছোট করে কথা বললে দেখা যাবে যে আমিও মানুষ, বুঝেন নাই? একটু ভালো মতো মন মানসিকতা নিয়ে খেলা দেখবেন। যে যে দলকে সাপোর্ট করেন, চট্টগ্রামে যারা আছে চট্টগ্রাম সাপোর্ট করবে, বরিশালে যারা আছে বরিশাল সাপোর্ট করবে, খুলনার যারা আছে, রংপুরের যারা আছে, সবাই। তো আমার সব দলের প্রতি শুভকামনা রইল, বিশেষ করে আমাদের আঙ্গ নোয়াখালী এক্সপ্রেসের প্রতি। নোয়াখালী এক্সপ্রেস আসলে কি বলবো, শুনে খুব খুশি লাগছে। প্রথম যখন নিউজটা পাইলাম যে নোয়াখালী দল পাবে, পরে যখন ঠিকই দলটা পাইল, অনেক ভালো লাগছে। দলটা প্রথমবারের মতো আমাদের নোয়াখালী, তো সবাই আশা করি সবাই সাপোর্ট করবে নোয়াখালী এক্সপ্রেসকে। আর আঙ্গ নোয়াখালী ভাই ব্রাদার বোনেরা তো আছে, ক্রিকেট প্রেমীরা তো আছে, ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আপনাদের সাপোর্টে নোয়াখালী এক্সপ্রেস আগায় যাবে, এটাই শুভকামনা। আর কথা হচ্ছে যে আমি একজন ক্রিকেট প্রেমিক, কথায় না ভাই, কাগজের নোটের কাছে স্বপ্ন বিক্রি করে দিয়েছি। আমরা পুরুষ মানুষরা এরকমই, নিজেদের স্বপ্নগুলো টাকা নামের কাগজের নোটের কাছে আমরা নিজের স্বপ্নকে বিক্রি করে দিই পরিবারের মানুষেরা মুখে হাসি ফোটানোর জন্যে। সো না ভাই, কিছু খাই নাই ভাই, ঘুম আসতেছে না, তো হঠাৎ করে লাইভে আসা সে কারণেই। আপনার কমেন্টসের জন্য ধন্যবাদ। মানুষ যে কিছু খাইলেই যে এত রাত্রে এসে লাইভে এসে কথা বলবে, লাইভে এসে উল্টাপাল্টা কিছু করবে, ওরকম কিছু না ভাই। আর ডিউটি শেষ করে আসলাম, তো ঘুম আসতেছে না, তো তাই চিন্তা করলাম হঠাৎ একটু আসি, এসে সবার সাথে একটু কথাবার্তা বলি, দেখি কে জাগন আছে আমার মতো। হাইপার জোট ভাই, welcome আপনাকে। হাইপার জোট ভাই কোন জায়গা থেকে বলছেন বললে ভালো হতো, বা দেখছেন। আপনি যেটা মিন করছেন ভাই ওরকম কিছুই না। ডিউটি শেষ করে আসছি, খাওয়া দাওয়া করে আসলাম রুমে। আমার রুমমেটটা সবাই ঘুম যাচ্ছে, আমার ঘুম আসতেছে না, সেই কারণে হঠাৎ করে লাইভে আসলাম। তো আমি আগেই প্রথমে বলছি ভাই, কোনো মানুষকে হার্ট করে কথা বলবেন না, না জেনে না শুনে কোনো মানুষের প্রতি কোনো কমেন্টস করা, সেটা আমি আমার তরফ থেকে মনে করি সেটা ঠিক না। কে কার কাছে মন মানসিকতা এরকম সেটা তো আমি বলতে পারি না ভাই। আচ্ছা, সালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন আর আঙ্গ নোয়াখালী এক্সপ্রেসের প্রতি সবাই সাপোর্ট করবেন। সালামু আলাইকুম।